আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি ইউটিউবের গুরুত্বপূর্ণ একটি update নিয়ে আলোচনা করব, সেটা হলো Altered content. Altered কন্টেন্টটি কি এবং এটি কিভাবে কাজ করে, আমরা কি ভিডিও আপলোডের সময় এটাকে ইয়েস করব নাকি নো করব, বন্ধুরা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাই দেব। তো বন্ধুরা চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে বন্ধুরা আমরা Altered কন্টেন্টটি দেখার জন্য বা এই অপশনটিতে যাওয়ার জন্য আমরা চলে যাব ইউটিউবের অ্যাপ্লিকেশনের মধ্যে। আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আমরা একটি ভিডিও
বাবু বাবু
আমি ক্লিক করার পরে আমি এরপর আমরা ডানে ক্লিক করব।
প্লিজ প্লিজ।
ডানে ক্লিক করার পর বন্ধুরা একটু প্রসেসিং হচ্ছে আমার ভিডিওটি, একটু অপেক্ষা করুন। এরপর পরে আমরা যখন ভিডিওর টাইটেল ডিসক্রিপশন দেওয়ার পর পরেই আমরা সেই অপশনটি পেয়ে যাব ইনশাল্লাহ। একটু অপেক্ষা করুন। যাচ্ছি, ডিসক্রিপশনে যাওয়ার পরে আবারও নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে আমি টাইটেল দিব এবং হ্যাশট্যাগ দিব। তারপর বন্ধুরা এখানে আপনার লোকেশন দিবেন। লোকেশন দেওয়ার পর বন্ধুরা নিচের দিকে স্ক্রলিং করলে আপনারা দেখতে পারেন বন্ধুরা এখানে Altered content, ঠিক আছে, Altered content আমরা এটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এরকম একটি ইন্টারফেস, Altered content নিয়ে বিস্তারিত আলোচনা এখানে আছে। আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন অবশ্যই। এখানে বন্ধুরা লেখা আছে do any of the following describe your content. বলতেছে যে নিচের কোনটি আপনার বিষয়বস্তুর সাথে বর্ণনা করে, নিচের কোন অপশনটি আপনার বিষয়বস্তুর সাথে মিলে যায়। এক নম্বর হলো বন্ধুরা makes a real person appear to say or do something they did not say or do. বন্ধুরা এই কথাটার মানে হলো একজন প্রকৃত ব্যক্তিকে এমন কিছু বলতে বা করতে দেখায় যা তিনি বলেননি বা করেননি। এটা কথার সোজা বাংলা হলো বন্ধুরা, একজন ফেমাস ব্যক্তিকে নিয়ে এসে তার ছবি দিয়ে আপনি এআই এর মাধ্যমে কথা বলাই দিলেন। এটা যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে ইয়েস ক্লিক করতে হবে। তার মানে আপনি কি এআই এর মাধ্যমে তাকে কথা বলাইছেন। দ্বিতীয় নম্বরটা হলো বন্ধুরা alters footage of a real event or place. দ্বিতীয় নম্বর অপশনটি হলো বন্ধুরা একটি বাস্তব ঘটনা বা স্থানের ফুটেজ পরিবর্তন করছেন। এটার মানে হলো যে আপনি একটা প্রোগ্রাম করছেন, একটা ইভেন্ট করছেন, সেখানকার কি প্লেসটা বা জায়গাটা আপনি পরিবর্তন করে দিচ্ছেন কার মাধ্যমে? এআই এর মাধ্যমে। যদি আপনি এটা করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ইয়েস ক্লিক করতে হবে।
তারপরে বন্ধুরা generates generates a realistic looking scene that did not actually occur, এই কথাটার মানে হলো বন্ধুরা বাস্তবে কোনো ঘটনা ঘটেনি এমন একটি বাস্তবসম্মত দৃশ্য তৈরি করেছেন। আপনি এমন একটি দৃশ্য তৈরি করেছেন যেটা বাস্তবের সাথে কোনো মিল নাই। একটা মুভি ক্লিপ নিয়ে আসছেন, সেখানে নায়ক বা নায়িকার ফেস পরিবর্তন করে দিয়েছেন, কোনো মিল নেই আর কি বাস্তবের সাথে। তো বন্ধু যদি আপনি এআই এর মাধ্যমে এই কাজটি করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, ইয়েস বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে কি? আর যদি আপনি নর্মালি ভিডিও, আমরা যেভাবে ভিডিও আপলোড করতেছি, একদম আমি যেভাবে ভিডিও আপলোড করলাম বা যেভাবে আমি কথা বলতেছি, আমি নিজের ভিডিও যদি দিই, সেক্ষেত্রে বন্ধু আমরা নোতে ক্লিক করব। আশা করি বন্ধুরা বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি।